বাসায় যদি খুব ইজিলি আটা দিয়ে নান রুটি তৈরি করতে চান তাহলে আমার আজকের রেসিপিটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, Nayema শেয়ারে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো খুব ইজিলি নান রুটি তৈরির রেসিপি। আর এটি আপনারা আটা দিয়েই বাসায় ঝটপট বানিয়ে ফেলতে পারবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন রেসিপিটি দেখা যাক। আমি তিন কাপ পরিমাণ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি এখানে এক চামচ লবণ, দুই চামচ চিনি, এরপরে দিয়ে দিব প্রয়োজন মতো ইস্ট। আমি এখানে দুই চামচ ইস্ট দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এই ক্ষেত্রে আপনাদের কতটুকু আটা নিয়েছেন সেদিকে খেয়াল রাখতে হবে। এ পর্যায়ে আমি একটি ডো করে নেব সুন্দরভাবে। আপনারা গরম পানি দিয়ে করতে পারেন। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি। কি সুন্দর ফুলে উঠেছে দেখতেই পাচ্ছেন। এরপর আমি একটি রুটি বেলে নিয়েছি। আমি এটির পাতলা করে বেলেছি, আপনারা চাইলে মোটা করেও বেলতে পারেন। এক পাশে আমি একটু লবণ পানি দিয়ে দিয়ে দিব এখন তাপায়। অবশ্যই আপনাকে এই নান রুটিটি দস্তা বা লোহার তাপায় করতে হবে। কেউ প্লিজ ননস্টিকের তাপায় করতে যাবেন না, তাহলে কিন্তু একদমই হবে না, খুলে পড়ে যাবে। একটা পাশ যখন এভাবে ফুলে উঠবে তখন আমরা চুলার আঁচটা লো হিট থেকে হাই হিটে করে এরকম উল্টে ধরে রাখবো। খুবই সাবধানতার সাথে করতে হবে যাতে কোনোভাবে হাতে না লাগে। আমার ভিডিওটি খুব ভালোভাবে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। সবার কাছে অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর একটি কালার এসেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনাকে এই নান রুটি বানানোর সময় প্রচুর ধৈর্য ধারণ করতে হবে, কারণ চুলার আঁচটা কোনোভাবে হাই হিট করা যাবে না, এতে করে ভিতরে কাঁচা থাকার সম্ভাবনা থাকবে। দেখুন কত সুন্দর হয়েছে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।